উঠাইতেছি। আম্মু, হ্যাঁ যে কি আম্মু, দিব দিব দিব, তোমাকে দিব। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আমার হাতে কি দেখা যাচ্ছে, সাবুদানা। এই সাবুদানা আর আমি দুটো ডিম নিয়েছি, ডিম আর সাবুদানা দিয়ে আজকে আমি বড়া বানাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সকলে দেখতে থাকেন। আমি প্রথমে সাবুদানার এটা কেটে নিলাম। দেখেন একটা বাটি নিয়েছি, এই বাটির ভিতরে যে ছাকনা নিয়েছি, তে ছাকনাতে আমি পানি দিব এখন। দেখেন এখন এর ভিতরে আমি এই যে সাবুদানাগুলো ছেড়ে দিব। দেখেন এই সাবুদানাগুলো আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিক দিয়ে আমি দেখেন চারটা পেঁয়াজ নিয়েছি, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, এগুলাকে আমি ভালোভাবে পলে নিব। সরো আম্মু, সরো, বসো, এদিক দিয়ে বসো। হ্যাঁ দেখেন এই যে পেঁয়াজগুলো সুন্দরভাবে আমি একবার পলি পলি করে নিব। গাইস দেখেন সাবুদানাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। দেখেন এটাকে আমি এভাবে ছেঁকে রাখার জন্য উপরে উঠিয়ে রাখবো আর নিচের পানিটা এভাবে ফেলে দিব। দেখেন এখন এই যে বাটির উপরে আমি এটাকে আবার রেখে দিব পানি ঝরার জন্য। এদিক দিয়ে পানিটা ঝরতে ঝরতে আমি কিছু কাজগুলা করে নিব। গাইস দেখেন পেস্ট আমি ভালোভাবে বুজুরি করে নিতেছি, চিকন চিকন করে। কি আচ্ছা গাইস দেখেন এখানে যে মরিচটি ভালোভাবে পলে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এর ভিতরে আমি এখন লবণ দিয়ে দিব।
দেখেন মরিচগুলো ভালোভাবে ডলে নিতে হবে। এখন পেঁয়াজগুলো ডলে নেব। অল্প পরিমাণে হলুদ, হলুদ দিলেও চলে না দিলেও চলে, কিন্তু আমি একটু কালার আসার জন্য হলুদ দিয়ে দিলাম। এখন এর ভিতরে ডিম দিয়ে দিব। গাইস দেখেন ডিমগুলো ভালোভাবে মিক্স করে নিব। দেখেন মিক্স করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভিজিয়ে যে সাবুদানাগুলো রেখেছি এই সাবুদানাগুলো ছেড়ে দিব। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একবার মেখে নিব। দেখেন গাইস আমার মাখানো হয়ে গেছে। আপনার ইচ্ছা করলে এটার ভিতরে চালের গুঁড়া বা ময়দাও দিতে পারেন, তা আমি ওইসব কিছু দিলাম না, শুধু সাবুদানা দিয়ে মেখে নিয়েছি। গাইস দেখেন এই যে কড়াই বসিয়ে দিলাম। এখন চুলার জালটা ধরিয়ে নিব। গাইস দেখেন তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিব। গাইস দেখেন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিব। গাইস দেখেন সাবুদানার বড়াগুলো কি সুন্দর হয়েছে। এগুলা সাবুদানার বড়া বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারাও ইচ্ছা করলে প্রতিনিয়ত সকাল বিকালে সাবুদানার বড়া বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। গাইস দেখেন বড়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব।
দেখেন কি সুন্দর সাবুদানার বড়া হয়ে গেছে। আর বড়াগুলো দেখেন কত বড় বড় আকারে ফুলে গেছে, তেলের পিঠার মতো একটা ফুলে টপটপা হয়ে গেছে। উঠাইতেছি আম্মু, হ্যাঁ যে কি আম্মু, দিব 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 তোমাকে দিব। গাইস দেখেন কি সুন্দর সাবুদানার পিঠা হয়ে গেল। দুপুরের নাস্তা আমার বাচ্চারা খাবে। আম্মু এ দেখো, এই যে সাবুদানার পিঠা দেখেন, মেলিনা এই সাবুদানার বড়া খেতে খুবই পছন্দ করে। আপনারা ভিডিওটা আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর এই সাবুদানার রেসিপিটা আপনাদের সকলের কাছে কেমন হয়েছে তা আপনারা সকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।